তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন ওয়াজের মঞ্চগুলো কিছু কিছু নামধারী আলেম তারা একটা গানের মঞ্চ বানিয়ে নিয়েছে। দেখুন কিভাবে তারা কিভাবে এই গানগুলো তারা চর্চা করছে, কিভাবে তারা গানের সুরগুলো চর্চা করে। দেখুন এই যে এই গানের সুরগুলো যে চর্চা যে করে, অবশ্যই তারা ওই মিউজিকওয়ালা গানগুলো শুনছে, শুনে শুনে তারা অবশ্যই এই এই গানগুলো তারা সুরগুলো নকল করছে। সুরগুলো নকল করে দেখুন কিভাবে এই জনগণের সামনে, কিভাবে মানুষের সামনে দেখুন কিভাবে এই গানগুলো গাচ্ছে। এ কি এ জাতি কিভাবে মনে করেন আপনার এই এই অন্ধকার যুগ থেকে ফিরে আসবে, কিভাবে এই জাতি আলোর পথ দেখবে? এরাই যদি গানের সুর আপনার বাংলা, হিন্দি এসব গানের সুর নকল করে তারা কিভাবে দেখুন এই যে মানুষের সামনে এই এই ইসলামটাকে হাসি ঠাট্টা মানে এভাবে তারা উপস্থাপন করছে। দেখুন তাদেরকে কি বলবো, এই যে ভাইরাল বক্তা, দেখুন একটু শুনেই দেখুন কি অবস্থা হয়েছে, মানে কিভাবে গানের সুর দিচ্ছে। দেখুন একবার জোকার জোকার বক্তা, মানে ভাইরাল জোকার বক্তা, যাদেরকে মানুষ ডেকে এনে এনে এভাবে তারা ওয়াজ মাহফিলে একটি মনে করেন নাটকের মঞ্চ, অর্থাৎ কৌতুকের মঞ্চ হিসেবে তারা এই উপস্থাপন করে ফেলছে আর কি। দেখুন মনে হয় কৌতুক অভিনেত্রী, দেখুন একটু দেখুন তারপরে বুঝবেন যে কি বিষয়টা কি। দেখতে থাকুন।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনে, আমি তোমার রব।
আর কতকাল বাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম তোমার পানে চায় আরে আমি ভাঙ্গা তরি বাইয়া।
আমি ওই চরণের দাসের যোগ্য নয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়। নইলে মোর দশা কি এমন হয় দয়াল, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়।
সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরাণ, সিলেটের চান।